Om Shanti, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিও শুরুতে আজকেও একই কথা বলবো, পুরো ভিডিওটা শুনুন স্কিপ না করে, এবং অবশ্যই কমেন্ট সেকশানে আপনার একটা মতামত রেখে যান, কারণ আপনার একটা মতামত, একটা লাইক, একটা শেয়ার আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বাস করুন, আমাদের চ্যানেলটাকে গ্রো করতে ভীষণ সাহায্য করে। অবশ্যই এইটুকু রিকোয়েস্ট আপনারা অবশ্যই রাখবেন। আজকের বিষয় হলো ক্রোধ বা একই ভুল আমরা কেন বারবার জীবনে করি সেই সম্পর্কে একটু আলোচনা। প্রথমেই যেটা বলবো যে আমরা একই ভুল বারবার করতে থাকি। যেমন ধরুন, ভাবি যে রাগ করব না, বা সামান্য বিষয়ে রেগে যাব না, বা কারোর সঙ্গে তর্ক করব না, বিশেষ কোনো বিষয় নিয়ে তর্ক করব না, কিন্তু আমরা বারবার সেই ভুলটা বারবার বারবার করতে থাকি অসচেতনভাবেই। কেন? এর কারণ হচ্ছে আমি ভিতর থেকে নিজেকে প্র্যাকটিস করাই না, অর্থাৎ কিনা আমি ভাবি আমি খুব সচেতন, কিন্তু আসলে আমার আত্মাকে আমি সচেতন করি না। আমার আত্মার জাগরণ, অর্থাৎ কিনা আমরা জেগে থাকি বাহ্যিকভাবে, ভিতরের যে জাগরণটা, অন্তর মনের যে জাগরণটা, সেটা সম্পর্কে আমরা না একদম সচেতন নই। এবং ঠিক এ কারণেই ঠিক যে সময় যে অ্যালার্মটা আমার ব্রেনের বা আমার মনের মধ্যে বেজে ওঠা উচিত, যে সময় আমার ভিতর থেকে সচেতনতার বার্তাটা আমার ব্রেন বা মন অবধি যাওয়া উচিত, ঠিক সে সময় সেই সচেতন বার্তাটা আমাদের ব্রেন বা মন অবধি আমরা পাঠাতে সক্ষম হই না। কারণ এই যে সচেতন বার্তাটা বা অ্যালার্মটা পাঠানোর প্রয়োজন, সেটার জন্য আমার নির্দিষ্টভাবে কিছু কাজ করার প্রয়োজন। প্রত্যেকবার আমি যখন রেগে যাচ্ছি বা আমি যখন রিয়্যাক্ট করছি বা যে ব্যবহারটা সম্পর্কে আমি আফসোস করছি পরবর্তীকালে যখন মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন সেই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে না আমার উচিত কাজ করা। আমি যখন সেটা নিয়ে সচেতন করব, নিজের অন্তর্মনকে সচেতন করব, তখন কি হবে? তখন আমার মধ্যে একটা আত্মজাগরণ ঘটবে এবং সেটার ফলে নেক্সট টাইম আমি যখন আবার সেই ভুলটা করতে যাব, তখন কিন্তু আমার মন আমাকে সচেতন করবে। প্রত্যেক মুহূর্তে আমি এবং আমার, এই দুটো শব্দের মধ্যে আমাদের মনটা আটকে থাকে এবং এর মধ্যেই ঘোরাফেরা করতে থাকে যে আমি এটা চাই, আমার ওটা প্রয়োজন, আমাকে এরকম বলল, আমি বললাম, আমায় বলল না, অর্থাৎ কি না আমি কেন্দ্রিক সমস্ত কিছু। এবং এই যে সমস্ত কিছু ভীষণভাবে আমি কেন্দ্রিক, এর জন্যই কিন্তু আসল সমস্যার সৃষ্টি হয়। তার সাথে সাথে রয়েছে হিংসা, দ্বেষ, স্বার্থপরতা, কোথাও একটা নেই নেই, আমার এটা নেই, আমার ওটা নেই, আমার এটা চাই, আমার ওটা চাই, একটা অধৈর্যপনা সব কিছুতে, সামান্য বিষয় একটা অধৈর্যপনা, ধৈর্যের অভাব, সব কিছুতে নিজের মধ্যে একটা ধৈর্যের অভাব বোধ, এবং সেটা নিয়ে আমরা না সচেতন নই, আমরা খুব স্যাটিসফাইড, আমি যেমন আমি তেমন, আমরা না বাড়ানোর চেষ্টা করি না, নিজের ভিতরের যে সংশোধন সেটা সম্পর্কে আমরা অ্যাওয়্যারই হই না, এবং সেটা নিয়ে যে কাজ করার প্রয়োজন সেটা নিয়ে যদি কেউ আমাকে বোঝাতে যায় সেটাও আমরা আজকাল শুনতে চাই না।
এবং এই যে ব্যর্থ সংকল্প বা ব্যর্থ ক্রোধ থেকে যে মুক্ত করব নিজেকে, যে রাগটা আমার অকারণ, আমি নিজে জানি, পর মুহূর্তে আমি রিয়েলাইজ করছি যে এই রাগটা আমার অকারণ, তখন তো আমি বুঝতে পারছি যেটা ব্যর্থ সংকল্প, মানে ব্যর্থ একটা চিন্তা, ভুলভাল চিন্তা, অকারণ চিন্তা, যে চিন্তাটার কোনো বেস নেই, আমি তবুও সেই চিন্তাটা করছি। এবং এরকম আমরা করেই থাকি, হরদম আমরা বেসলেস চিন্তা করে থাকি আজকালকার দিনে। তো এই যে বেসলেস চিন্তা থেকে আমি জানি এটা থেকে আমার বেরোনো উচিত, বেসলেস রাগ, বেসলেস রিয়াকশন, অযথা একটা ব্যাপারে খুবভাবে রিয়্যাক্ট করা, এই সমস্ত বিষয়গুলো থেকে তখনই আমরা একমাত্র বেরোতে পারি যখন আমরা সেইগুলো সম্পর্কে একটু নিজের উপর প্র্যাকটিস শুরু করব, যে একটু কাজ করা, একটু নিজের মনকে, অন্তর্মনকে অ্যালার্ট করা, একটা অ্যালার্ম সিস্টেম সেট করা, যে সে আমাকে সচেতন করবে। যতক্ষণ আমি নিজের ভিতরে সেই কাজটা শুরু করব যে না, আমি মনকে বোঝাবো যে আমার মধ্যে যখনই আবার পুনরায় এই ভুল প্রবণতাটা দেখা দেবে, তখন আমার মন আমাকে অ্যালার্ম পাঠাবে যে তুমি ভুল করছো। আমার মন আমার ব্রেনকে সজাগ করবে যে তুমি ভুল করছো, তুমি আবার সেম ভুল করছো, এবং সেম ভুল করা মানে তুমি আবার আফসোস করবে, এবং না হলে এখনই যদি তুমি সংযত না হও তাহলে তোমার সাথে পূর্বের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। তো এই যে একটা ব্রেনকে সচেতন করার জন্য মনকে তৈরি করা, এই মনকে তৈরি করার কাজটাই কিন্তু আমাদের একটু একটু করে দীর্ঘদিনের অভ্যাস গড়ে তোলার প্রয়োজন আছে। এর জন্য কিছুই না, সামান্য একটু চিন্তার প্রয়োজন। কি চিন্তা? যে আমি কে, আমি কেন এসেছি পৃথিবীতে, কি করছি এবং আমি কতক্ষণ এক্সিস্ট করছি। যতক্ষণ আমি এক্সিস্ট করছি পৃথিবীতে ততক্ষণ আমার প্রাণ চলছে, আমার হার্ট চলছে, ততক্ষণই আমি আমার অস্তিত্ব। যেই মুহূর্তে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে সেই মুহূর্তে এই সমস্ত কিছু পিছনে পড়ে থাকবে, আর আমি নিমেষের মধ্যে, ঘন্টা খানেকের মধ্যে এক মুঠো ছাই হয়ে ভেসে চলে যাব। এই সত্যিটা আমরা যদি প্রত্যেক দিন নিজেকে একবার করে নিজের মনকে উপলব্ধি করাতে চেষ্টা করি না, তাহলে আমরা অনেক সমস্যা থেকে অনেক সহজে নিজেকে বের করে আনতে সক্ষম হতে পারি। এবং অনেক এই যে আমি, আমার, এই যে সমস্যাগুলো, এই শব্দগুলো আমাকে যে সমস্যার মধ্যে ফেলে, সেই সমস্যাগুলো থেকে আমাকে কিন্তু বের করে আনতে পারি। এই যে আমিত্ব, হ্যাঁ, এই আমিত্ব থেকে যত সমস্যার সৃষ্টি, এবং এই আমিত্ব থেকে আমি তখনই বেরোতে পারি যখন আমি কে এটা সম্পর্কে আমি নিজের মনকে রোজ একটুক্ষণ সময় বোঝাই। এখনই বলবেন সময় কোথায়? না, এইটুকু সময় আমার অবশ্যই বের করতে হবে, বের করা প্রয়োজন, যেটা আমরা কাজকর্মের নিত্য নৈমিত্তিক কাজকর্মের মধ্যেও আমরা ভাবতে পারি, নিজের মনের সাথে নিজে কথা বলতে পারি, নিজেকে প্রত্যেক দিন আমরা নির্দিষ্ট একটা সময় বোঝাতে পারি যে তুমি এই আসল, তুমি হচ্ছ এই মানুষটা, তুমি ঠিক কি কি চাও, তুমি যতক্ষণ আছো ততক্ষণই সব কিছু, তাই সামান্য সামান্য জিনিসে আজ থেকে তুমি নিজেকে রিয়্যাক্ট করা বন্ধ করাও। তো এই যে ছোট্ট ছোট্ট মেসেজগুলো, এই মেসেজগুলো যদি প্রত্যেক দিনের কাজের মধ্যে থেকেও আপনি যখন কাজ করছেন সেই মুহূর্তে নিজের মনকে বোঝাতে থাকেন না, তাহলেই কিন্তু অনেকাংশে এটা অভ্যাসে পরিণত হবে। এবং এই যে রাগ, অকারণ রাগ, অকারণ ব্যর্থ সংকল্প, অকারণ ঝামেলা, অকারণ তর্ক বিতর্ক, এগুলো থেকে আমি ঠিক সময় আমার মন, আমার ব্রেনকে মেসেজ পাঠাবে এবং আমি অনেক অনেক সমস্যা থেকে নিজেকে অব্যাহতি দিতে পারবো। অনেক ঘটনার পুনরাবৃত্তি আমার জীবনে ঘটা কমে যাবে এবং অনেক রেজিস্ট্রেশন, একটা যে সহ্য ক্ষমতা যেটাকে বলে, রেজিস্ট করার যে ক্ষমতা আর কি, যে কোনো পরিস্থিতিতে যেটা আমি অনেক সহজে রেগে যেতাম, এখন সেটা থেকে আমি অনেক সহজে নিজেকে কিন্তু মুক্ত করতে পারবো। দেখুন, কর্ম আমাকে করতেই হবে, কারণ কর্ম না করে যে চুপ করে বসে থাকে আমাদের সবসময় মনে হয় সে ভালো মানুষ। কর্মই কিন্তু অ্যাকচুয়ালি মানুষের আসল পরিচয়। তো এই যে কর্ম, রোজকার যে কর্ম, সেই কাজের মধ্যেই আমাদের কিন্তু এই নিজের অভ্যাস বদলানোর চেষ্টা করতে হবে এবং এর ফলেই আমরা কিছুদিনের মধ্যেই নিজেদের মধ্যে একটা বদল দেখতে পাবো। যেটা মেন কথা, যেটা এতক্ষণ আলোচনা করলাম, সেটাই বলবো যে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এবং নিত্য নৈমিত্তিক কাজকর্মের মধ্যে আজ থেকে এই মুহূর্ত থেকেই এই ভাবনাগুলো একটু ভরার চেষ্টা করুন, একটু প্র্যাকটিস করুন। 15 দিন, এক মাস একটু প্র্যাকটিসের পরেই বুঝতে পারবেন নিজের ভেতরে অনেক সহ্য ক্ষমতা বেড়ে যাচ্ছে, অনেক ছোট ছোট বিষয় আপনি আর রিয়্যাক্ট করছেন না, অনেক ছোট ছোট বিষয় আপনার আর রাগ হচ্ছে না, বা হলেও যেটা এক দিনে 5 বার হতো সেটা 5 দিনে একবার হচ্ছে। অবশ্যই ভিডিওটা যদি মনে হয় মূল্যবান তাহলে অন্যান্যদের মধ্যে শেয়ার করুন, প্র্যাকটিসটা আজ থেকেই শুরু করুন এবং মতামত জানিয়ে যান। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।